এইসব কারণে মাইয়া ঘরে মানছে কো নাগিন কাল নাগিন কাল নাগিন চিনো? কাল নাগিন আমি বল দে।
এগুলো বলছি সব বানট, ওরে পাওয়ার জন্য এটা বলছিলাম, ওর রাগ করছিল, ঝগড়া লাগছিলাম, এগুলা বলছিলাম এই জন্য।
কোনগুলা বলছো বানোয়াট?
যে জঙ্গলে এগুলা।
ওয়াও, I am তো অবাক। দর্শন করছে, এ করছে, তা সব বানোয়াট মিথ্যা কথা।
হ্যাঁ।
এই যে তুমি যে ধরনের কথা কইছ, আগে সরাইছ, এইসব কারণে মাইয়া ঘরে মানছে কো নাগিন কাল নাগিন কাল নাগিন চিনো? কে রে কাল নাগিনে করো সা? এই যে এই যে কাল নাগিনে আমি ছবল দে। আগে কয়েক কথা অন আরেক কথা, এটা ফাইজলামি স্যার আর কিছু মানে তারা তোমার শেয়া দিতেছে, শেয়াইতেছে না।
না না,
তাহলে ও আগে কইছো একটা, অন কইতাছো আরেকটা, পরে অন যেটা কইতাছো ও রাগের মাথায় কইছো।
ওটা তো রাগের মাথায় বলছি জি।
তার এটা নতুন জামা কারা কিনা দিছে, সুন্দর লাগতেছে বালা।
আম্মু কিনা দিছিল।
এনতে আপনি কিনা দিছেন? হ্যাঁ, ও তে তো একেবারে কাম হাইরি আলছে, ফুতের বউয়ের মতো কিনা দিছে। আম্মা ডাকতেছো তুমি, বিয়া হয়ে গেছে নাকি? ও মাই গড, তাতে আপনার আম্মাটা হে না ফাতাই না মা? না আবার আয়াম অবাক হয়ে গেছি গা। ছেলে যতদিন নাই ততদিন যাইবা না তুমি, আর গে করো তুমি ওনারে মাডা হও।
না,
এখন ছেলে তো কইছে আরেক বিয়া হচ্ছে, মানে বউ থাকলেও কি তুমি সতীনের সংসার করবা?
মিথ্যা, ওটা ওটা ও বিয়ে করে নাই, ও আমার আগেই বলছে যে ও ওটা বিয়ে করে নাই, ওর বিয়ে হয়ে গেছে মাইয়ার।
আচ্ছা মিথ্যা না, ধরো ছেলে মানুষ বিয়া করতারে, আমার বউ একটা আছে, আমি এটা তুই কিন্তু আরো আরেকটা বউ আছে, আমি বড় বাইত কই। এখন বিষয়টা হচ্ছে তার যদি বউ আরেকটা থাকে তাহলে কি তুমি তারপরে বিয়া বসবা?
হ
এ এত প্রেম ছিল তোমারই মনে, কি ভালোবাসা দেখছো। ধানের কাজ পারো, করবা তো কাজ নাকি?
হ।
হ্যাঁ না আবার পরে অজ্ঞানে হইরা থাকবা, ধানের তলে জাল দিবার গিয়া।
কে অজ্ঞান কে?
ও আচ্ছা, ভালোবাসা কিন্তু ভালোবাসার বিয়া কিন্তু জানালা দা ফলা কয়েক বছর পরে, কয়েক মাস পরে, যেহেতু বয়স কম, তো জানালা দা ফলাইবো টলাইবো না জানালা আগে আটকাইতে দিবা।
আগে আটকে
তা আমরা কি আর ভিডিও করি দর্শক? এখন যে সমাজের লোকজন যারা ছিল আসছিল, এখন তারা তো সবাই জানে এই বিষয়টা, আইন পর্যন্ত গড়াইছে, তারা এটার প্রতি কোনো তোমার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেই, তুমি এক কথা ঘুরাইতেছো, তোমার বিরুদ্ধে পদক্ষেপ নিলে পরে কি করবা?
কি আর করার আছে, পারেন যদি ওর আইনা দেন।
কিছু করার নাই। হ্যাঁ, নারীকে তো অভিনয় জানে রে, ঠিক আছে, এই যে এটা সমান পাইছি যাই।